আমি আর নাই জুবন বেবাক পেশার আমার বাপ একটা টই টই এগুলো আজকে গেলে বাইজে হাতের সামনে।
বাড়িতে বাড়িতে কি আন কি আনছস?
মদন কি মদন আবার বিয়া করছ আজকে?
এটা তোর কসিমা।
কি কসিমা না তুমি আজকে আবার বিয়া হইরা আল্লাহ আমারে বিছুন দানের কথা কই আইরা। হ্যাঁ বিছুন দান আনবার কইলে এই বাইতে নেবে দান তো আমি লই আই বলছি বেবাক বিয়ার সার আমার উপরে দিয়ে আইরা বাড়ি তুমি করো বিয়া খালি
ওই যে জ্বালা ফালা লাগবো, অসুবিধা নাই, মুখামুখি খেত তা
কথা একা তো মুখামুখি তা একা তো আজকে আবার বিয়া হচ্ছে কাকা কার কথা কি আজকে আজকে বেজাল হয়ে যাবো কই দিলাম আজকে খালি তুমি একটা কাই কিন্তু লড়বে না।
উমা দেশ না তোর মাঝ হাতে না হলে তোর দুইটা পাওয়া দরকার।
কিসে তুমি কিসে মনা শোনা লয়ে আবার এনো
কি হইছে? এই যে হইছে
কেডাইলা
ওই যে আনছি ওই সর্তার মা কসিমা আনছি, মুখামুখি খাদান লাগা জ্বালা ফালাম তা
তুমি এডি আর কই নাই শব্দটা তুমি কইও না সরকার মা।
তা আমি কেডা? আমি সেলা একটা জন করছে
বাজান তোমার এই বয়সে বিয়ে করা শুভে?
এটা তো
সব ডাক্কা করে না ফেরি মই ডালবি।
ঠিকই তো চাই দেখ এই দেখ
আমরা এই যে বুঝতে বুঝতে বুতাইর করে রয়েছি, তুমি কিছু করে দাও না। হ্যাঁ
একটা সেরি একটা জন হয়ে রইছে,
এই তো ওখানে একটা করছি, এটা সামান্য করছি। হ্যাঁ
না তুমি সপ্তাহ পনেরো দিন এক মাস পরে পরে তুমি বিয়া হয়ে লাও কই এটা বাজেট তোমার ফিরতে
দেখ ছেড়ি দেখ জুনা আমার তো ছোট একটা চশমা লাগাইছে আর একটা ফিন্দন।
হ্যাঁ কসিমা তোমার এটা আমার হৌরের, এটা
আমরা না বুড়ে হয়ে খুর করে লাগিয়ে দিয়েছি, তুমি আঙ্গুর না দেখিয়া তুমি কিবা করে বিয়ে করলো ডাস্টি ঢুকিয়া।
না না এটা আর মানছি না, সবটা সময় মানুন জানা।
কি মানবা?
তোর মারে মানা
এটা মানামানি কোনো সিস্টেম নাই, তোমার বাড়ির জায়গা নাই, তুমি বাড়ি তোমার ভেতরে বহুত বহুত দেখছি।
হ
এই যে সেরি একটা বিয়ার বসে গেছে আমি কোরা লাগে গেতেছি গা।
পুরা লাগে যাইতেছ একটু আমার ফিরত তো একটু তোরা দেহ হোক লাগবো একটু না।
কে তোমার কি বেডি নাই? তোমার বেডি নাই কি দেখো তোমারে?
দাও
আমি আছি না, আমি মরেছি। এই বেডি
আমি আর ওই বাসা আমি আর কয়দিন কয়েকদিন যাই তাহি কই যে একটু ব্যবসা দি কই যে
কয়দিন বাঁচা তুমি তোমার তুমি বাঁচাতে না বাবা তুমি মইরা হিত হয়ে যাও আমার কোনো আপত্তি নাই।
দেখছে কিরম আদর লাগে কিবা ফাড়াই দেই
তা দল লাগে যদি তুমি সেলাইনে লেগে দেখতা তুমি।
না খারাও আন্য যে বিয়া বললেন কি বুঝছে বিয়া বললেন?
হ্যাঁ
আমি তার মুখটা যে গোলমলে লেগে আমার বিরাট পছন্দ হয়েছে, জানতাম না।
এই যে এই যে
মুখটা বলে গোলমূল বুইড়া টুনলা
এই যে
মনটাই লইতেছে গা সা ভাইয়া চালুইটা বইতেহি।
সুইসাইড করিস না, কেসে ভরে যায় নাই মুখটা গোল
কি হয়েছে তোমার কারা করা বন্ধ করো লাগবো সেটা।
এই বেড়া বুড়া হয়ে গেছে গা, বেড়ার হুলা বানাচ্ছে সংসার আছে আরো বেড়ি তিনটা আনের লে সাইড দিয়া বিয়া যে বই ফেললেন
মুখটা গোল মোল।
আইনে দেখছুন না।
ঠাস করিয়া।
ভাই এটা দরকার নাই, গত সীতা বা করে দাও, বাজান আঙ্গুর লাগতো না।
আমার কইতে লাগবে না, লগে মিলে খাইয়া।
ঠিকই কইছে, তোমারও দরকার নাই, তোমার আঙ্গর সংসার দরকার নাই, তোমার মতন বাপ হয় না খালি আধার কার্ড গন্ডগোল, ফান কার্ড গন্ডগোল।
না
এইটা না আমার কত বড়াইতাম, বড়াইতে বড়াইতো না এই ঘরে ভাত লই আসছে মাটি বেচতে বেচতে বেড়া।
না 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 না
মায়া তুমি বুঝাও, তুমি বুঝাও তারা
কি বুঝাইতাম? বাইরের বিয়ার বসে উঠছে না, আমার বসে পড়ছে, এটা তোকে দেওয়া না। বিয়া করে।
ওই তো বাইর যাওয়াও না,
এটা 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 দে দে, এটা দে
কি
এটা তো সংসার করে খাওয়া যাওয়া, বাইর যাওয়াও না। যা।
না করে দিচ্ছে, দাও আইতেছি।
গর যাই ফাঁক গর তো আমনে লাগে ফাঁক গর
কই এক ইঞ্চি তা হয়তো না, কই কি গাছে তোমার মাথা তুমি মারো, খালি যদি বাড়িতে যাবা আজকা ঠেঙ্গার নিচে ভাঙ্গেল বাম।
আমার কি কস বেড়া হনি রে করিয়াছি বিয়া হনি
হ্যাঁ কই আর তোকে আমি কি করছি তোমার আমার বিয়ার অনেক
তোর করে আমি তুই কি বড় হয়েছ বেড়া, আমি কয়দিন আর বাঁচাম, আমি সৈন্য করিয়া মরি।
কবে কবে এ বুড়া হয়েছি না, এইটা হয় এই গাছটার মতন বেকা জলবায়ুর গাছ মতন টুন্ডাই যেতেছে বেড়া। তুমি আমার বয়স হয়েছে না, তোমার বয়স কোনটা বাইর হয়েছে বিয়ার বার?
তোরা তো আমার ফুতাইন, তোরা তো আসছে, আমি আর বেশি দিন থাকতাম না, একটু করে বিয়া করিয়া মরলে অসুবিধা কি?
ও যাও তুমি যাও, আমার চোখের সামনে তো যাও।
তা আমি যাই আর কি। হ্যাঁ।
এ বাপরে, তোর জায়গা যদি আমি হইতাম, আমি বিয়ে হইরা ভাইতাই না বলান্ডে দুঃখ দিলাম, নইলে ডাইরেক্ট প্রবাস গিয়ে রুম ভাড়া থাকতাম। আর তুই আঙ্গরে বিয়ে হরাস না, বিয়ে না হরে আঙ্গরে চোখের সামনে আইনা আঙ্গরের লবণের মধ্যে তিতা ডালের বেশি।